So hi friends, welcome back to Shreya's live. আমি লাইভে আস আসলাম এই সময়তে, যেই টাইমে কিনা আমি আসি না।
Not bad.
actually লাইভে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর তোমরা তো হয়তো আমাকে ভুলে গেছো বা ভুলে যাওয়ার চেষ্টা করছো বা ভুলছো, তাই জন্যই তোমাদের ঠিকই পাওয়া যাচ্ছে না। অবশ্য দোষ কিছুটা আমারও, আমি যদি না আসি তা তোমরাই বা কার সাথে কথা বলবে। তো যাই হোক, ছেলে ছেলের কাজ করছে, আমি ভাবলাম আমি একটুখানি লাইভে আসি, লাইভে কথা বলি। আজকে তোমরা বৃষ্টির দিনটা কেমন কাটালে? আমি তো খুব ভালোভাবেই কাটালাম, কারণ কি আমি বাড়িতে আমি, মা, আমরা সবাই মিলে, ছেলে, আমরা সবাই মিলে বাড়ির সবাই খুব মজা টজা করে কাটালাম। আর সময় তো বয়ে যায়, সময় তো আর থেকে থেমে থাকে না, সময় ঠিক নিজের মতন শেষও হয়ে গেল, রাতও হয়ে গেল দেখতে দেখতে। কালকে থেকে সেম অ্যাজ ইউজুয়াল ডিউটিও স্টার্ট হয়ে যাবে। ছেলে এখনো পর্যন্ত ছেলের কাজ করছে, আমি তাই গল্প করতে এলাম। তোমরা তাড়াতাড়ি জয়েন করো। আর তোমাদের ওখানে কার কেমন কি ওয়েদার ছিল একটুখানি কাইন্ডলি জানিও কিন্তু। তোমরা যদি না জানো আমি তো জানতেও পারবো না, যদিও বা খবরে গিয়ে জেনেছি।
কারণ আমার প্রজেক্ট আছে,
হ্যাঁ, ছেলে প্রজেক্ট করছে আজকে। বাবা হাই করে।
তার জন্য এত লেট হচ্ছে।
আচ্ছা তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, বলে না মা আমি প্রজেক্টগুলো কমপ্লিট করবো, তো করুক।
আর
বললাম আজকে ছুটির দিন ঠিক আছে করো, তো ও বলছে না ও করবে, বলে আমারই তাহলে কমে থাকবে। আমি বললাম ঠিক আছে, আর প্রজেক্ট তো অনেক থাকে না।
মানে আমি তাহলে একটুখানি রিলিফ হবো যে একটা চ্যাপ্টার তো অন্তত কমপ্লিট হলো,
বলছে ও নাকি রিলিফ হবে যে ওর একটা চ্যাপ্টার তো কমপ্লিট হয়ে গেল। এটা প্রত্যেকেরই হয়।
মানে একটা একটা তো হয়ে গেছে, মানে দুটো তো অন্তত কমপ্লিট হলো এরকম।
হুম হুম।
মানে কালকে একটা হয়েছে, তো আজকে একটা। কাল এত কষ্ট করে করি, মানে একটা করতেই তোমার পাঁচ পাতা দশ পাতা লাগছে।
আজকে আমরা রাতে খাবো খিচুড়ি। যে সকাল থেকে আমি খালি জানো তো কী করেছি, এমনি সময় তো অত খাই না, তোমাদের তোমরা আমার বন্ধু বলেই বলছি। সকালে উঠলাম, লুচি খেলাম, কোনোদিনও খাই না জানো তো, আজকে লুচি খেয়েছি, তিনটে লুচি খেয়েছিলাম।
হ্যাঁ, এবার বলো। চারটে।
বলতে দে, তিনটে লুচি খেয়েছিলাম, তা তিনটে লুচি খেয়ে দিব্যি ছিলাম, আর কিছু খাওয়ার নামটাম করিনি। তারপর কি করলাম, অনেকক্ষণ হয়ে যাওয়ার পর আবার মা যখন লুচি ভাজছিল পরে আবার তখন আবার একটা লুচি খেয়েছি শুধু শুধু।
এক, ওয়ান ওয়ান
তারপর দুপুরবেলা অ্যাজ ইউজুয়াল যেমন ভাত খাই, ভাত খেয়েছি। বিকেলবেলা আবার আম খেয়েছি। আর সন্ধ্যাবেলা যেমন চা বিস্কুট সবাই খায় তেমনই খেয়েছি।
মানে সতেরোটা খাবার খেয়েছি সারাদিন।
বলেছিলাম যে সতেরোটা খাবার খাবো, বলে খেয়ে যে মারবো এক চাটি। দুষ্টু হয়ে গেছে।
মানে সাতটা খেয়েছি।
হুম, মানে ও আমার খাবার কাউন্টিং ধরছে, মানে কখন কি খেয়েছি, কতটা খেয়েছি, কি কি খাবার খেয়েছি। চোখের মধ্যে কি দিয়েছি বলো তো? হাইলাইটার দিয়েছি।
যাই হোক, কিছুটা শুধু কম।
আমি তো মানে ওটা মুখে তো যতই বড় বড় কথা বলুক, মা ছাড়া একটা পথ চলতে পারে না, তাই তো?
দাঁড়া আমাকে লিখতে হবে। এস
গম্ভীর। বাবা বাবার কাজটা করি।
ওয়ান হিস্টোরি
বাবা স্কেলটা দিয়ে চেপে চেপে কর।
না,
মা তো অবাক, মাকে বললাম মা একটুখানি সাজুগুজু করে নি। মা বলছে তুই এখন কি করবি? আমি একটু সাজি, ছুটি যখন আছে আর তোমার সামনে একটুখানি তোমাকে দেখাই সেজে। মা মজা করছে, মা বলে আমি যেন এমনি সময় সাজলে আমি দেখতে পাই না। আমি দেখো আমি কেমন করে সাজি এই বলে মাকে আবার দেখালাম, এই করলাম। আর মা আজকে আবার রাত্রিবেলা খিচুড়ি করেছে। আর আমার জানো তো, মানে লোকে শুনলে ভাববে কেমন আমার, মানে আমি বলছি জানি না কে এরকম খায়, বেশ বাসি ভাত রয়ে গেল ওইটার খিচুড়ি আমার খুব ভালো লাগে। মুসুরির ডালের খিচুড়ি খুব ভালো লাগে। মুগ ডালের খিচুড়ি যে ভালো লাগে না তা বলবো না, পুরো ঘন হবে, মানে ডাল আর চালে সমানে সমানে, দেন ফাইন, মানে খাওয়াটা খাওয়ার মতন করতে হবে। আর মুসুরির ডালের খিচুড়ি কি পাতলা হোক ঘন হোক যা হোক,
মা আসলে টেস্ট বোঝে না।
বোকা বোকা
না তুমি বোঝো, সত্যি বলবো বোঝো।
বুঝবো না।
এটা তুমি কাকে দেখাচ্ছ? ভূতকে? ঠিক করে দেখা।
আমি ব্যাক ক্যামেরাটাকে অন না করে, ব্যাক ক্যামেরাটাকে অন না করে আমি এটাকে ঘোরাচ্ছি।
আর উড়িস না, আর উড়িস না।
বাবা গেছে ব্রেনটা আমার। তারা মায়ের সাথে দেখা করিয়ে আনছি। মা কি করছি? বাদ দে মশারি। পাতা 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 পাতা।
Hello, how are you? I think fine. পাত দিয়েছে আর পাতের মধ্যে খাবার দিয়ে রেখে দিয়েছে। আমাদের রাত্রিবেলা আজকে ডিনার খিচুড়ি। সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও, খেয়ে নাও খিচুড়িটা তাড়াতাড়ি খেয়ে নাও সবাই। আ করো, আ করো, আ করো, আ করো, আ করো, আ করো, খেয়ে নাও। গরমটার মধ্যে যদি আবার ফোনটাকে দিই তাহলে আমাকে আমি এবার মরে যাবো অবস্থা। এই আর এটার মধ্যে কি আছে? Wow, here is luchi. লুচি আছে একটা লুচি, বা তোমাদের সাথে কথা বলতে বলতেও খেয়ে নিই, খুললে আর আটকাতে পারবো না।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পরীক্ষার আগে চকলেট খেলে কি হয়? উত্তর, পরীক্ষার আগে চকলেট খেলে পরীক্ষায় মনোযোগ বাড়বে। প্রশ্ন, মানুষের স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে কেন? উত্তর, জীবনের অতিরিক্ত চাপের জন্য মানুষের স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? উত্তর, এরকম কয়েকটি ফল হলো বীজ, নাশপাতি ও পার্সিমন। প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর, জাম ফলটি ক্যালসিয়াম, লোহা, পটাশিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ।
হাতটা ধুয়ে নি।
এতে প্রচুর পুষ্টি রয়েছে যা সুস্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। জামে থাকা প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম ও লৌহ হাড়ের শক্তি বৃদ্ধি ও মজবুতের জন্য চমৎকারভাবে কাজ করে। প্রশ্ন, প্রজাপতি কিভাবে পা দিয়ে খাবারের স্বাদ নেয়? উত্তর, আমাদের জিভে যেমন স্বাদগ্রন্থি থাকে, ঠিক তেমনই প্রজাপতির
মা এখন শুয়ে রয়েছে।
সেটা আমার পাটা কিন্তু দেখা যাচ্ছে,
পায়ে স্বাদগ্রন্থি থাকে।
হুম, ওটাই তো আমি পটাশ করে সরিয়ে দিয়েছি।
এই স্বাদগ্রন্থির সাহায্যে তারা খাবারের স্বাদ নেয়।
আমার মা শুয়ে রয়েছে, দোষটা আমার না।
আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন উত্তরটা
পা দেখাচ্ছে।
কিছুটা।
অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, তোমার পা দেখলে লোকে নমস্কার
প্রশ্ন,
না ছি,
জানিয়ে দেবে বড়রা,
হসপিটালের
কোথায় কোথায়
ওরকম ভাবে নেই, ভালোভাবেই দেখে।
বাহিরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? সঠিক উত্তর হলো অক্সিজেন, তাই না বন্ধুরা?
ছোট তুমি দিস না।
যা আমরা হসপিটালের বাইরে ফ্রিতে পেয়ে থাকি আর হসপিটালে টাকা দিয়ে।
আমার মা এরকমই বকে খালি। মা ভাবছে মা শুয়ে রয়েছে না।
প্রশ্ন, মাছের মাছের ডিমে থাকা ফ্যাটি অ্যাসিড রিউমাটয়েড আর্থারাইটিসের লক্ষণ কমায়। মাছের ডিমে রয়েছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্য ভালো রাখে। শুধু তাই নয়, মাছের ডিম শরীরে রক্ত পরিষ্কার করে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়।
যাই হোক, আর বেশি বকবক করে লাভ নেই। Bye bye, take care, love you all. আর যারা যারা চ্যানেলে নতুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না।
এছাড়াও অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে সাহায্য করে।
যারা যারা পুরনো তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাথে থাকার।
প্রশ্ন, শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয়?
Bye bye,
উত্তর, নাভিতে তেল দিলে কান পরিষ্কার হয়। প্রশ্ন, ডালে আম দিয়ে খেলে কি হয়?
love you all.
উত্তর, শরীর ঠান্ডা করতে সাহায্য করে কাঁচা।